আমি ভিক্ষা চাইলাম মাওলা আমি ভিক্ষা এই ছেলেগুলো আমাদের দরকার মাওলা আল্লাহ এরা আগামী দিনে কালেমার পতাকা উড়াবে মাওলা আগামী দিনে এরা ইসলামের জন্য লড়বে মাওলা আল্লাহ ইমাম মাহাদির পক্ষে লড়বে মাওলা তার জালের বিরুদ্ধে লড়বে মাওলা আপনি হিম্মত দেন আপনি তাকুয়া দেন আপনি তাকুয়া দেন আপনি কলিজার মধ্যে বুঝ দিয়ে দেন রব্বির কামা রাব্বায়ানি সাবীরা ইযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ামি এজন্য দোস্ত তাকওয়া গুনাহমুক্ত জীবন তাহলে তাকওয়া এক মুমিনের কাছে আল্লাহর প্রথম দাওয়াত কি গুনাহমুক্ত জীবন গুনাহমুক্ত জীবন গুনাহমুক্ত জীবন চুরি ছেড়ে দেন না জিনা বেবিচার ছেড়ে দাও জীবন নারীর অশ্লীল ছবি দেখা ছেড়ে দাও বন্ধু দোস্ত বাপ যারা আজকে 40 বছর 30 বছর সুদ খান আল্লাহ বহায় ছেড়ে দাও যারা ওজনে কম দেন ছেড়ে দেন এখনো যারা বিড়ি সিগারেট খান ছেড়ে দেন বাবা বিড়ি সিগারেট কোনো সুস্থ স্বাভাবিক মানুষ খাইতে পারে বিড়ি সিগারেট কোনো খাবার না বিড়ি সিগারেট কোনো পানিও না মানুষের ভিতরে যেটা যা এখান দিয়া দুইটা জিনিস হয় এটা খাবার আর নয়তো এটা পানীয় জাতীয় কিছু এই দুইটার একটা কিছু তো বিড়ি সিগারেট এটা কোনো খাদ্য না এটা কোনো পানীয় বুঝেন না আমি কথা এটা বাদ তরকারির মতো কিছু এটা সেভেন আপ এই পানির বোতলের মতো কিছু তো তুই কিতা এটা বিড়ি বলে এটা কি জিনিসটা কি পানীয় নাকি খাবার না কোনো টাইম এটা কোনো টাইম দুই জঘন্য কথা হইল ভয়ানক কথা হইল কোরআন শরীফে আছে জাহান নামীদের খাবার এর দুইটা বৈশিষ্ট্য এক জাহান খাবারের মধ্যে কোনো ক্ষুদা যেটা এটাও নিবারণ হবে না আল্লাহ বলছে আরেকটা হলো শরীরের মধ্যে যে পুষ্টি হয় ভিটামিন এটাও হবে না আল্লাহ বলছে শরীরের পুষ্টিও হবে না এবং ক্ষুধার চাহিদাও মিটবে না জাহান নামিন খাবারে অতএব বিড়ি এবং সিগারেটের মধ্যে খাবারের চাহিদা মানে ক্ষুদা এটাও নিবারণ হয় না শরীরে পৃথিবীর কোনো ফাগল ডাক্তারও কোনোদিন বলে নাই যে বিড়ি সিগারেটের দ্বারা শরীরে কোনো পুষ্টিকর কিছু হয় হয় কিছু কেউ শুনছেন কোনোদিন তাইলে একেবারে নিশ্চিত এটা যে বিড়ি সিগারেট জাহান খাবার জাহান খাবার জাহান খাবার জাহান নামী দুই নাম্বার তিন নাম্বার কথা হলো ধোঁয়া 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 আগুনের ধোঁয়া কোনো মানুষের প্রিয় হইতে পারে না তাহলে বিড়ি সিগারেট তো ধোঁয়া আগুনের ধোঁয়া তো ধোঁয়া তো কোনো মানুষের কি হইতে পারে না পছন্দ হইতে পারে তুমি যে তো ধোঁয়াই পছন্দ করো আগুনেই পছন্দ করো আহা আমার খুব ভয় লাগে আমি এর লেগে একটু বেশি বললাম আমার ভয় লাগে কোনটা জানেন চাচা ষাট বছর পর্যন্ত যে সত্তর বছরও যে বিড়ি খায় এ আগুন এই ধোঁয়া যার পছন্দ আহারে চাচা মনে করেন তো কবরে গেলে ফেরেশতা যদি বলে চাষা মৃত্যু পর্যন্ত তো আগুন আপনার প্রিয় ছিল ধোঁয়া আপনার প্রিয়ই ছিল আপনার কবরও যেহেতু এটাই আপনার পছন্দ ছিল আপনার কবরও আগুন লাগাই দেই আপনার কবরও ধোঁয়া জ্বালাই দেই হ্যাঁ তখন সে কি করবে তখন কি হবে বলে বলে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দোস্ত নারী দেখো না কিশোর যুবক মোবাইল থেকে নিজেকে বাঁচাও বড় মোবাইল প্রয়োজন ছাড়া ভাইয়া ব্যবহার করো না দেখো চিন্তা করে চেষ্টা করে পারবা এই ছোট্ট আমরাও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষ বাংলা ভাষাভাষী মুসলমান যেখানে আছে সারা পৃথিবীতে আল্লাহর দয়া এমনি বলতেছি বুঝানোর জন্য লগে কথা কইতে চাই সারা পৃথিবী থেকে কিন্তু আমি ছোট্ট মোবাইল ছোট মোবাইল পৃথিবীর যেখানেই বাংলাদেশি বাংলাভাষী মুসলমান আছে সেই মুসলমানও আমাদেরকে তালাশ করে খুঁজতে কথা বলতে চায় কিন্তু আমগুলো মোবাইল ছোট্ট মোবাইল ছোট মোবাইল ব্যবহার করো বড় মোবাইল যার যেই কাজে দরকার আমি বলি না দরকার নাই দরকার যে টুকু দরকার ওই টুকুর মধ্যেই ব্যবহার বা বাকি এটা সরাই রাখো বলে আমার দশ মিনিট পর পর লাগবে বড় মোবাইল অসুবিধা নাই আট মিনিট এটার থেকে দূরে থাকো দশম মিনিটের সময় আবার নেও তাহলে আট মিনিটও তো কমপক্ষে গুনার থেকে বাঁচা গেল পাঁচ মিনিট পর পর আমার এটা লাগবে তো চার মিনিট এটার থেকে আলাদা থাকো হতে পারে চার মিনিটও তো গুনার থেকে বাঁচা গেল চেষ্টা করে দেখো ফিকির করে দেখো ফজরের নামাজের জন্য তুমি উঠে দেখো তোমার মোবাইলের মধ্যে পাঁচটা অ্যালার্ম আছে প্রত্যেক মোবাইলে এখানে পাঁচটা দেওয়া যায় পাঁচটা অ্যালার্ম দশ বা চারটা চল্লিশ আপনি দাও একটার পর একটা অ্যালার্ম বাজবে তুমি কতক্ষণ না উঠতে পারবা আড়াইশো তিনশো টাকা দিয়ে একটা অ্যালার্মওয়ালা ঘড়ি কিনো ঘড়ি কিনা তোমার পাশে রাখো যে আমি উঠবা আবার মাত্র চার রাখার নামাজ পড়ে তোমার ঘুম বাকি আবার ঘুমাও আমি তো প্রত্যেক দিন ফজরের পরে এ আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে আবার ঘুমাই নিয়মিত আমার জিন্দিগি তো সকালে ঘুমাই তাইলে অসুবিধা কি ফজর পরে ঘুমাও দোস্ত এমন সুন্দর জীবন নষ্ট করো না আরেকবার পৃথিবীতে আসবা না আর এই কিশোর ছেলে তোমাদেরকে বলি বাপ এত রাতে তোমাদের ইমান আমলের উপরে তোমাদের সেজদার উপরে তোমাদের ফিকিরের উপরে আগামী প্রজন্মের বেঁচে থাকা একবার গেলে উঠতে কষ্ট না হইল ফিলিস্তিনের মুসলমান উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তাদের ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করছে খোদার কসম সেদিন থেকে আজকে ছিয়াত্তর বছর যাবত ছিয়াত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমান রক্ত দিতেছে রোহিঙ্গা মুসলমানরা উনিশশো চৌষট্টি ইংরেজিতে প্রথম বারমার সরকার তারা নির্যাতিত শুরু হয়েছে এই বারমার বৌদ্ধদের দ্বারা আজকে প্রায় ষাট বছর রোহিঙ্গা মুসলমানরা জীবন দিচ্ছে সেই দুই সালে মনে আসেনি আমরা সারা বাংলাদেশ থেকে টাকা উঠে উঠাইয়া টেকনাফ দিয়ে আসছিলাম তো সে তো সালের কথা আজকে তো দুই হাজার পঁচিশ তাইলে এই আজকে আট বছর ধরে তো তারা আর কোনোদিন ঘরে ফিরতে পারে না প্রিয় ভাই আমার শুধু কথাটা একটা ছেলে হলো মনে হচ্ছে একবার যদি মুসলমান আমরা কাইথইয়া পড়ি আর একবার সোজা হইয়া দাঁড়াইতে সময় হইয়া পার্বত্য চট্টগ্রাম প্রতি মুহূর্তে অশান্ত আমার বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম এমন একটা আমাদের মানচিত্র কেউ দেখো বাংলাদেশের মানচিত্র মানচিত্রের এক সাইড অর্থাৎ এটা যদি আপনি কাইটা লাগে এ কোনটা বাংলাদেশ থেকে হিসাব বুঝছেন মানে এটা এমন সিস্টেমের ষড়যন্ত্র যে এটা যে কোনো মুহূর্তে কেচি দিয়া দেখাইতে লাগে এটাই হলো পার্বত্য চট্টগ্রাম এই খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি সহ আর এটা যখন কাটবে এই সাইড যখন ফলাই দিবে এইটার ভিতরে পার্বত্য চট্টগ্রাম এইটার ভিতরে কক্সবাজার এটার ভিতরে সেন্ট এটার ভিতরেই আমাদের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎপাদন উপার্জন সহ দেশের স্বাভাবিক স্থায়িত্বের মূল অংশ এটা এটা ফেলে দিবে এই জন্য ভাইয়া রাত গভীর হয়ে যাবে আমি শত শত হিসাব দিতে পারতাম তোমার ছেলেরা বুঝতেছ না মুসলমানের উপরে জুলুম শুধু আজীবন ফিলিস্তিনে হবে আর গাজায় হবে এটা ভেব না ভাইয়া তোমারে বাঁচতে হবে আগামী দিনে তুমি বাঁচবা আল্লাহ হায়াত দিলে স্বাভাবিক তোমরা যারা ষোলো সতেরো আঠারো বছরের ছেলে বিশ বছরের আল্লাহ যদি হায়াত দেয় হতে পারে আরো চল্লিশ বছর বাঁচবা আরো পঞ্চাশ বছর বাঁচবা ওই পর্যন্ত যদি দেশ নিরাপদ না থাকে স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে আর এই দেশের আওয়ামী লীগ বিএনপি না শুধু এই ছোট্ট দুই চারটা দল নিয়ে পিড়াপিড়ি না শুধু বরং যদি কোন আন্তর্জাতিক জালেম কোন বহির্বিশ্বের ইহুদি খ্রিস্টান কাফের মুশ্রিক যদি আক্রমণ শুরু করে তা আরেকবার সোজা হইয়া খারাইতে শুনে বুঝছেন ভাইয়া যে বাংলাদেশের দুই চারটা দল হতাই এলাম এই জন্য দয়া করে ফিরে আসো নফ্সুম্মা কাদ্দামাত লিখাদ আল্লাহ বলে প্রত্যেকে লক্ষ্য করো বান্দা আজকের দুনিয়া থেকে কালকের আখেরাতের জন্য তুমি কি পাঠিয়েছ তুমি হিসাব কর্তা কুল্লা আল্লাহ বোঝা আবারও বলছি বান্দা আল্লাহকে ভয় করাকে কোরআন শরীফের এই একটি আয়াত গুনা ছেলে হয়েছে গুনা আল্লাহ বলে যেন তোমরা যখন যা করছ আমি আল্লাহ সব খবর রাখি রাখে আল্লাহ জানে আল্লাহর আড়াল হয় কখন আল্লাহ দেখে না কখন কথা বলে না আল্লাহ ঘুমায় কখন আল্লাহ বিশ্রাম নেয় কখন তাহলে আল্লাহ বলেন আমি খবর রাখি আল্লাহ বলে মোমেন শোনো ভাই শেষ কথা শোনো আল্লাহ বলে হে ইমানদার এত লম্বা সময় আমি আল্লাহকে ভুলে যে বেশি দিন আমাকে ভুলে গেল অনেক দিন আমার দিলে আমি তোমার পরিচয় তোমার থেকে ভুলাই দাও আর কোনো দিন মনে পড়বে না তোমার তুমি যে মুসলমান তোমার যে মৃত্যু হবে খবর হবে আখেরাত হবে মিজান ফুলসেরাত হাসর হবে এই এই বিষয়গুলো আমি তোমার দিল থেকে দেমাগ থেকে ভুলিয়ে দেব এবার তুমি জন্তু জানোয়ারের মতো শুধু কেবল খানা দানা পেশাব পায়খানা ঘুম আর যৌন চাহিদা চাহিদা লজ্জাস্থানের পূরণ এটা নিয়েই ব্যস্ত থাকবা তোমার আর মনে পড়বে না তোমার মৃত্যু হবে আর আল্লাহ বলেন এই মানুষগুলো যারা আল্লাহ ভুলে গেছে আত্ম বলা হয়ে গেছে তারা প্রকাশ্য পাপি তারা কি ফাঁসে ফাঁসে এরপরে শেষ আল্লাহ বলেন লা ইস তফি আর ও আসাবুল জান্না মনে রেখো মোমেন জাহান্নামিয়ার আর কখনোই বরাবর নহে সেহারা সুরেত একরকম মনে হইল নামাজি এবং বেনামাজি নামাজী বরাবর না হালাল উপার্জনকারী আর হারাম উপার্জনকারী বরাবর না চরিত্রবান আর চরিত্রহীন বরাবর না লম্পট জুয়ারি আর দিনদার মুি সমান না সমান না আসাবুল হুমুল ফা ইসুল যারা জান্নাতি জান্নাতওয়ালা আমলওয়ালা আল্লাহর কসম আল্লাহ বলে তারাই সফল তারাই কামিয়াব তারাই কৃতকার্য বাকি সব পাপী ব্যর্থ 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 আল্লাহ আমাকে হেফাজত করে আমাদের সকলকে হেফাজত করেন আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ তারা কবুল করেন আজকের এই রাত গভীর পর্যন্ত সকলের বসে থাকায় আল্লাহ বরকত দান করেন আলহামদুলিল্লাহ মাওলায় করিম আপনি মাফ করে দেন রব্বে করিম আপনি মাফ করে দেন আই মাওলা আপনি মাফ করে দেন আল্লাহ এই কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন আল্লাহ ওয়ালা কপাল বানিয়ে দেন কাদি ওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা ওয়ালা জবান বানিয়ে দেন ওয়ালা দিল বানিয়ে দেন আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি আমলের তৌফিক দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করে এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন মাফ করে দেন আল্লাহ আমরা প্রত্যেকেই স্বজন হারা কারো মা নাই কারো বাবা নাই কারো মা বাপ দুইজনই নাই কত আত্মীয় স্বজন নাই আল্লাহ কবর দেশে কেমন জানি আছেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন কবরের আজা মাফ করে দেন কবরগুলোকে গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরের রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নেন যাদের ভালোবাসায় আয়োজনে এই মাহফিল যাদের ইন্তজামে সহযোগিতায় আল্লাহ অনুষ্ঠিত হলো সকলকে উত্তম বিনিময় দেন একটি টাকা একটি পরামর্শ একটি হাসি যার অংশ গ্রহণ আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করে আল্লাহ ছেলেগুলোকে বদলে দেন মা বোনদেরকে আল্লাহ পর্দা পুষিদা দান করে ব্যবসায়ীদের দোকানদারদেরকে আল্লাহ বরকত দান করে আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন তাকুয়াওয়ালা বানিয়ে দেন গুণামুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন আল্লাহ আপনি দয়া করেন রাত গভীরে আল্লাহ ফরিয়াদ করছে আর কিছু দেন আর না দেন মাফ করে দেন মাফ করে দেন কবির রাত মালা কবির রাত মধ্য রাত শেষ হয়ে গেছে মাওলা আপনি প্রথম আসমানে নেমে আসার সময় এখন মাওলা আল্লাহ আল্লাহ কত লক্ষ কোটি মানুষ তো চারিদিকে ঘুমিয়ে আছে আমরা অল্প কয়েকজন ঘুমাই নাই আপনি আমরা মাফ করে দেন এত গুনা নিয়ে কবরে গেলে বাঁচব না রে এত গুনা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমন এত গুনা নিয়ে মদিনার বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা মাফ করে দেয় করে আমারে মাফ দেয় মাফ করে দেয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেয় গাজা ফিলিস্তিনের মুসলমান রে বাঁচান রে আল্লাহ যতজন যতভাবে দোয়া সকলকে কবুল আর মনসুর করে প্রবাসী যারা বিদেশের জমি সহি সালামতে নিরাপদে রাইখেন মাওলা যারা যেতে চাচ্ছে নিরাপদে পৌঁছায় দিয়ে আল্লাহ প্রত্যেকের কামাই রুচিতে হালাল বরকর দান করে আল্লাহ ছেলেদেরকে আমি অনেক ধমক দিছি মাওলা মাওলা আপনার জন্য বলছি মাওলা ওদের পরিবর্তনের রাসায়ন বলছি মামাজ একটা একটা ছেলেকে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম মাওনা আমি ভিক্ষা চাই এই ছেলেগুলো আমাদের দরকার মাওলা আল্লাহ এরা আগামী দিনে কালেমার পতাকা উড়াবে মাওলা আগামী এরা ইসলামের জন্য লড়বে মাওলা আল্লাহ ইমাম মাহাদির পক্ষে লড়বে মাওলা তার জালের বিরুদ্ধে লড়বে মাওদা আপনি হিম্মত দেন

ربي ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة ما يصفون <applause> وسلام على المرسلين الحمد لله رب العالمين